আমাদের কাছে আমার প্রথম প্রশ্ন যে কলকাতার সঙ্গে বাংলাদেশের মানুষদের মিল কোন জায়গা পান, বা কলকাতার সঙ্গে বাংলাদেশের মিল কোথায় আছে? ভাষাগত একটা মিল আছে যেমন।
ভাষাগত তো একদমই। আম, এখানে সবাই মাছ খেতে ভালোবাসে, আমাদের কলকাতাতেও বাঙালিরা যেমন বলে না ভাতে মাছে বাঙালি, আহ, সেরকমই।
হুম হুম রাইট,
আর তারপর পছন্দ অপছন্দ আহ, সবই একরকম আমাদের। আমরাও পয়লা বৈশাখ খুব বড় করে সেলিব্রেট করি। আর আমি শুনেছি বাংলাদেশেও প্রচন্ড মানে খুব ভালোভাবে পয়লা বৈশাখ সেলিব্রেশন হয়।
হ্যাঁ
আমার তো ইচ্ছা আছে ইন ফিউচার যদি কোনোদিনও হয়, আমি নিশ্চয়ই পয়লা বৈশাখের সময় এখানে আসবো।
অবশ্যই অবশ্যই আমরাও চাই।
সো কালচার সেম, আমাদের বেঙ্গলি কালচার এখানে আর কলকাতায় সেম।
রাইট, এক্স্যাক্টলি। শান্ত খানের কাছে আমার প্রশ্ন যে বিক্ষোভ সিনেমা শ্রাবন্তীদির সাথে কেমন অভিজ্ঞতা, কেমন?
অভিজ্ঞতা বলতে তো দিদির সাথে কাজ করার অভিজ্ঞতা তো আমার একেবারেই নাই। দিদি মানেই তো বুঝেন বিগ ধামাকা। ধাম দিদির সাথে কাজ করছি, এটা আমার নিজেরও প্রাউড ফিল হয় যে যে নতুন একটা ছেলে হিসাবে যে কাজ করছি, একটু নিজের কাছে নিজেকে অনেক বড় মানে ধন্য মনে হচ্ছে, যা বলার ভাষা নেই। আর এখন তো একটা স্লোগান দিয়ে আসলাম, এই জন্য গলাটা বসে গেছে গেছে।
হ্যাঁ, দেখলাম দেখলাম একদম বলিষ্ঠ কণ্ঠের প্রতিবাদী ছেলে। তো কোন নার্ভাসনেস বা কিছু কাজ করেছে কখনো কাজ করার ক্ষেত্রে?
একটু তো করেই, তারপর দিদির সাথে কাজ করলে দিদি যেভাবে হেল্প করছে, তাহলে নার্ভাসনেস কেন থাকবে?
রাইট, এক্স্যাক্টলি।
দিদি তো হেল্পফুল অনেক, দিদি অনেক হেল্প করছে, দিদি আমাকে অনেক টিপস দিয়ে দিচ্ছে শুট শুটের সময়, তাহলে আমার তো এখানে ভয়ের কিছুই নেই।
হুম হুম সেটাই।